কাজে এই পরিস্থিতিতে আসার কারণটা হলো একটা বড় রকমের একটা বিভেদের আওয়াজ শুনছি যেটা বিমানবন্দরে নেমে যেটা বললাম যে এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার এটি হলো মূল জিনিস এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা বিভেদ করা এটার কোনো প্রশ্ন আসে না আমরা বাংলাদেশের মানুষ বাংলাদেশ এটি আমরা নিশ্চিত করতে চাই এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি জানি না আমাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা সেখানে আমরা বিবেচিত মুসলমান হিসেবে নয় হিন্দু হিসেবে নয় বৌদ্ধ হিসাবে নয় মানুষ হিসাবে আমাদের অধিকারগুলো নিশ্চিত হোক সমস্ত সমস্যার গোড়া হলো আমরা যত প্রাতিষ্ঠানিক আয়োজন এগুলো করেছি সবকিছু পচে গেছে এই কারণে এই গোল গোলমালগুলো হইতেছে কাজে আমরা প্রাতিষ্ঠানিক আয়োজনগুলোকে ঠিক করতে হবে যে ন্যায় বিচার ন্যায় বিচার হলে কে বিচার পাবেন আমাকে বলেন আমি কি দেখতেছি এটা কোন ধর্মের কোন জাতের কি এটা বলা আছে আইনে বলা আছে বিচার এই সম্প্রদায় হলে ওইখানে ওই আদালতে যাব ওই সম্প্রদায় হলে ওই আদালতে আইন একটা তার সাধ্য আছে সেখানে বিবাদ করে যে এর রকম একটা ওরকম একটা এটা হতে পারে না আমরা সেইখান থেকে এটা এমন রোগ মুলে যেতে হবে আপনারা যদি বলেন যে আমাদেরকে এইভাবে সংখ্যালঘু হিসাব ওই এইটা হলো যে মূল সমস্যা থেকে আমরা দূরে সরে যাচ্ছে আমাদেরকে বলতে হবে আমাদের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে সেটা পেলে আমাদের বাক প্রতিষ্ঠা করতে হবে যেগুলো আছে এগুলো করে আমরা নতুন কিছু না আমাদের হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করতে হবে মানব অধিকার প্রতিষ্ঠিত করতে হবে এটাই হলো আমাদের মূল লক্ষ্য আপনারা যদি টেনে টেনে নিয়ে আসেন আমি অমুক আমি তমুক আমি এটা আবার পুরানো খেলায় চলে গেলেন এটা আপনাদের ওই স্বীকার করার জন্য যারা বসে আছে তারা এগুলো স্বীকার করবে আপনারা বলেন যে আমরা মানুষ আমি বাংলাদেশের মানুষ আমার সাংবিধানিক অধিকারেই আমাকে দিতে হবে সব সরকারের কাছে এটাই চেপেন আত্ত্ব চেয়ের নাম আমরা আমার সঙ্গে অনেকের পরিচয় আছে আজকে নতুন পরিচয় নেই আমাকে আজকে দেখেন নেই আপনারা আমরা যখন শুরু করি আমাদের কাজ গ্রামীণ ব্যাংকের কাজ আমরা গরিব মেয়েদের নিয়ে কাজ করি

আপনি শুনবেন না আমাদের ইতিহাসে গ্রামীণ ব্যাংকের ইতিহাসে যে আমরা এটা হিন্দু পাড়া বলে বাদ দিয়ে গেছি ও মুসলমান পাড়াতে হয় না একসঙ্গে গেছি একভাবে গেছি বরং ওরা বলছে যে এই যে মুসলমান আসছে আমাদের কি করতে হবে কিভাবে একটু দূরে থাকতে হবে আমার ভাই আমাদের জন্য দূরে থাকতে হবে না আপনার সঙ্গে যে কথা এটা কথাবার্তা সোজাসুজি মুসলমান মেয়েদেরও কথা বলছে ওদেরও বলছে ভাই আপনি ঘুমটা দিয়ে যাই না আমাদের কথাটা শোনে একই কথা একটা তার অধিকার অধিকার থেকে প্রতিষ্ঠিত করে আমাদের এই মূল কাজটার মধ্যে যেতে হবে আপনাদের সুনির্বন্ধ অনুরোধ আপনারা ওই বিভিন্ন ইয়েতে চলে যান না ক্ষোভের মধ্যে চলে যায় না এই ক্ষোভ হলে এই ক্ষোভের মধ্যে মারামারি কারাগারি লেগে যাবে একত্রই আসল এক আইন যে আমাদের আইনের অধিকার দিতে হবে আজকে যেটা বললেন যে আমরা আইনের অধিকার পাই না আমাদের বিচার হয় এটি হলো আসল জিনিস বিচার ব্যবস্থা আমাদের দিকে তাকায় না পুলিশ আমাদের দিকে তাকায় না কিছুই আমাদের দিকে তাকায় না কারণ আমি অধিকারটা প্রতিষ্ঠা করতে পারি আমাদের নীতিটা আমরা প্রতিষ্ঠা করতে পারি আমরা আমরা যে প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এটা পায়াস একটা আপনি যত কিছুই বলেন ওই একটা খোক করতে আরম্ভ করবেন তারা মজা পেয়ে যাবেন ওই মজার খেলাতে আমাদেরকে নিয়ে যাবেন না আমরা এসেছি যে এক মানুষ এক অধিকার এর মধ্যে কোনো পার্থক্য করা যাবে না আমাদেরকে একটু সাহায্য করেন আপনারা ধৈর্য ধরেন করতে পারলাম কি পারলাম না সেটা পরে বিচার করেন যদি না পারি আমাদেরকে ধৈর্য এটাই হলো কিছু ধন্যবাদ